পরবর্তীতে শাহজাহান।
আমানু আছে, আমানু একটা হাজুর আসছে, একটু ইউটিউবের সাথে একটু কথা কইব, ওই জন্য আসছে। ভালো গজল খুব বুঝতে যাইনি, ভালো গজল খুব হয়নি।
আমাদের নাম সিস্টেম হয় তো, এবারে নাম কারো লেখা হচ্ছে না, শেষের দিকে করছে, এই জন্য খুব মুখস্থ করেনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামের উত্তরটা দে, ধরে দে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا وكثيرا. قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب التوابين ويحب المتطهرين. القرآن. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، وذلك مع الشاهدين والغائبين.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। নবীকে না সৃষ্টি করিলে জগৎ সৃষ্টি হইত না, আর বিশ্ব মাঝারে মর নবীজি সবার দিলেন সান্ত্বনা। তায়েফের কাফেরেরা মর নবীজিকে চিনল না, আর সেই কাফেররা এই যুগেতে কত হয়েছিল লাঞ্ছনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেক সপ্তাহ নিয়ে আল্লাহ পাক আজকে আমাদেরকে পবিত্র দিনে আল্লাহ পাক আমাদেরকে আঞ্জুমানে হিজবুল্লাহ বসার মতো তৌফিক দান করেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক এই আঞ্জুমানে বসার আগে আগে আমাদেরকে তিন রাকাত ফরজ, দু রাকাত সুন্নাত, দু রাকাত নফল নামাজ পড়ে এই এই মজলিসের মধ্যে বসার মতো তৌফিক দান করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। যে নবীকে না সৃষ্টি করিলে গাছপালা, নদী নালা, পশু পাখি, পাহাড়, কুদরত, এক কথা বলা যায় কি আল্লাহ পাক আঠারো হাজার মখলুকাতকে সৃষ্টি করতেন না। সেই নবীর নামে দরুদ নজরানা পেশ করি, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যে বান্দা তওবা করে আল্লাহ পাক সেই বান্দাদের সাথে, তওবাকারীদের সাথে আল্লাহ পাক থাকেন, তাই তো? আল্লাহ পাক তওবাকারীদের।
সাথে থাকেন। কেন আল্লাহ পাক তওবাকারীদেরকে কি করে? পছন্দ করেন। আল্লাহ পাক তওবাকারীদেরকে পছন্দ করেন। তওবা করবে কারা? তওবা কারা করবে গো? যারা গুনাহগার বান্দা, যারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, নাফসের তাড়নায় পড়ে, বন্ধু বান্ধবের সঙ্গের মধ্যে পড়ে গুনাহ করে ফেলে, তারাই হচ্ছে গুনাহগার। তওবা কখন করবে? যখন সে তার অন্তর দিয়ে, দিমাগ দিয়ে যখন সে ভাববে যে আল্লাহ বলে একজন আসমানের মধ্যে রয়েছে, রব বলে আসমানের মধ্যে একজন রয়েছে, মালিক বলে একজন আমাদের রয়েছে, যখন সে এই জিনিসটা ভাববে, এই জিনিসটা তার দিমাগের মধ্যে যখন স্মরণ করবে, তখন সে ভাববে যে না, গুনাহ তো করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, গুনাহ মাফ করার জন্য আল্লাহ পাক যে কোনো পথ খুঁজে দিয়েছেন, তাই তো? তার পথ কি রয়েছে? তাওবা। কি রয়েছে? তওবা। সে বান্দা যদি অন্তর অন্তরে অন্তঃস্থল থেকে যদি বান্দা আল্লাহ পাকের কাছে তওবা করে, সে বান্দাকে কি আল্লাহ পাক মাফ করবে না? আল্লাহ পাক মাফ করে দিবে। কেননা কালামুল্লাহ শরীফের আয়াত আজ পর্যন্ত মিথ্যা হয় না এবং কিয়ামত পর্যন্ত মিথ্যা হবে না। কেননা আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যে বান্দা তো গুনাহ করে তওবা করে, আমি আমার সেই বান্দার সাথে কি হয়ে যায়? আল্লাহ পাক সেই বান্দার সাথে থাকেন। দেখেন, মানুষ যে কোনো মুহূর্তে গুনাহ করতে পারে, কেননা আদম, আমরা হচ্ছে আদমের সন্তান। কেউ সৎ পথে চলবে, কেউ গুনার পথে গুনাহ কাজ করবে। কেননা শয়তান বলেও একজন রয়েছে, সে আল্লাহ পাকের কাছে ওয়াদা করেছে, আমরা সবাই জানি। সেই শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে বাঁচতে হবে, শয়তানের ধোঁকা থেকে আমাদেরকে হেফাজত হতে হবে। কেননা শয়তান এত বড় ধোঁকাবাজ, এত বড় ধোঁকাবাজ, শয়তানের মতো ধোঁকাবাজ হয়তো এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই। দেখেন, গুনাহ যেহেতু মানুষ করে ফেলে, মানুষ গুনাহ যেহেতু করে ফেলে, সেই গুনাহ মাফ চেয়ে নেওয়ার চেয়ে নেওয়ার জন্য আল্লাহ পাক যে কোনো পথ রাস্তাও আল্লাহ পাক আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। দেখাননি আল্লাহ পাক আমাদেরকে? দেখাননি? দেখা দেখে দিয়েছেন। দেখেন, তওবা করেন, আল্লাহ পাকের কাছে ফিরে আসেন। মানুষ মাত্রই ভুল হতে পারে, মানুষ মাত্রই ভুল হতে পারে।
প্রথমে বললাম যে কোনো মানুষ নেক কাজ করবে আর কিছু মানুষ গুনার কাজও করবে, কিন্তু বেশি করা আমাদেরকে কি কাজ গো? নেক কাজ। কেননা গুনার কাজ করলে আমাদেরকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে না। আল্লাহ পাক আমাদেরকে গুনার কাজ করলে জান্নাত দেবে না, কি দিবে গো? আমাদেরকে জাহান্নাম দিবে। কি দিবে? জাহান্নাম দিবে। আর নেক কাজ করলে আল্লাহ পাক কি আমাদেরকে জাহান্নাম দিবে? জাহান্নাম দিবে না। কেননা তুমি যেই সময়টা গুনার কাজের মধ্যে তুমি লিপ্ত হচ্ছ, যেই সময়টা তুমি গুনার কাজের গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে তুমি সময়টাকে ব্যয় করে দিচ্ছ, ওই সময়টা যদি তুমি আল্লাহ এবং আল্লাহ রসুলের হয়ে যদি তুমি সময়টা কাটাও, ওই কাজটা বিফল হবে না, ওই কাজটা বিফল হবে না। ওই কাজের ওসিলায় তুমি যখন ওই নেক কাজটা করবে, ওই নেক কাজের ওসিলায় হয়তো আল্লাহ পাক তোমাকে সমস্ত গুনাহ মাফ করে দেয়, আল্লাহ পাক তোমাকে দয়ার জান্নাত দান করে পারে করতে পারেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখেন মাদ্রাসার জীবন আমাদের, আমাদের মাদ্রাসার জীবন সবাই তো জানে, গ্রামের ছেলেদের পিছনে একটা করে শয়তান থাকে, আর মাদ্রাসা ছেলেদের পিছনে কটা করে শয়তান থাকে? তিন থেকে সত্তর, সত্তর থেকে সাতশোটা পর্যন্ত থাকে। তিন থেকে সত্তর, সত্তর থেকে সাতশোটা পর্যন্ত থাকে। তাহলে মাদ্রাসা ছেলে কি গুনার কাজ করতে পারে না? পারে, কিন্তু এটা কেউ দেখে না। গ্রামের ছেলেপুলা যে এত গুনার কাজের মধ্যে সারা দিন রাত গুনার কাজ করে গুনার কাজ করে তারা সারা দিনটা কেটে দেয়, সারা রাতটা কেটে দেয়, এটা কেউ দেখে না। মানুষ দেখে কখন? যখন যখন মাদ্রাসার ছেলেরা কোনো গুনার কাজ সামান্য করে দেবে, ওই গুনার কাজটা ধরার জন্য মানুষ আগে ঝাঁপিয়ে পড়ে। ওই মানুষটা কি দেখেছে গ্রামের ছেলের দিকে একবার ফলো করেছে? ওই ব্যক্তিটাকে একবার গ্রামের ছেলের দিকে ফলো করেছে? গ্রামের জোয়ান যুবকদের পিছনে কি একবার ফলো করেছে? টাইমটা দিয়েছে যে গ্রামের ছেলেরা কিরকম জীবন কাটাচ্ছে? তারা কি দেখতে এসেছে মাদ্রাসার ছেলেরা কিরকম জীবন কাটাচ্ছে? না বলি না, মাদ্রাসার ছেলেরা সব সময় নেকির কাজ করবে ঠিকই, মাদ্রাসায় এসেছে নেক কাজ করার জন্য, এবং আল্লাহ পাক যেমন আমাদের প্রত্যেককে যেমন হাফেজ হাক্কানি আলেম রব্বানি করে বানায়, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। সবাই আল্লাহুম্মা আমিন বলতে বলতে সুবহানাল্লাহ বলে কোন দিকে ধ্যান আছে? সবাই এখান থেকে হাফেজ আলেম হয়ে বাড়াবো। আমাদের সবাই নিয়ত আছে তো, নিয়ত রয়েছে, আমাদের বাপ মারও নিয়ত রয়েছে। কেননা আমাদের বাপ মা কত কষ্ট করে, কত খাটাখাটনি করে আমাদের জন্য টাকা পয়সা আমাদের আমাদের জন্য পাঠাচ্ছে। কিসের জন্য? বাপ মার একটাই আশা, একটা আকাঙ্ক্ষা, আমার ছেলে কখন হাফেজ হবে, আলেম হবে। দেখেন সে বাপ মার আশা আমাদেরকেও পূরণ করতে হবে। আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা সবাই করব। দেখেন এই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবাদেরকে নিয়ে একটি মজলিসের মধ্যে বসে আছেন। ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে ডাক দিয়ে বললেন, এ হযরত আলী, তুমি শোনো, আমি যখন দুনিয়ার মধ্য থেকে ওফাত নিয়ে চলে যাব, আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব, আমার যেখানে কবর মোবারকটি হবে, আমার পাশে আমার প্রিয় আবু বকরকে আমার রোজার সামনে দাফন দিবে। কি বললেন? আমার প্রিয় আবু বকরকে আমার রোজার সামনে দাফন দিবেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মজলিসের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তিনি বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার এই নসিহত আমি আলী যদি বেঁচে থাকি আপনার এই নসিহত পালন করব, আপনার এই নসিহত পালন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে থেকে ওফাত নিয়ে চলে গেলেন, ওই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলছেন, এ হযরত আলী, যে তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন যে তিনার রওজার সামনে আমার, আমি যখন দুনিয়া থেকে আমি চলে যাব, তিনার রওজার সামনে আমাকেও দাফন দেওয়ার কথা তোমাকে বলে গেছে। হে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি শুনে রেখে দাও, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, কে বলছে এটা? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে আলী রাদিয়াল্লাহু আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমার লাশটাকে নিয়ে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের সামনে রেখে তুমি একবার জিজ্ঞাসা করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার প্রিয় আবু বকরকে আপনার সামনে নিয়ে এসেছি, আপনি যদি আজকে একবার বলেন তাহলে আপনার আবু বকরকে আপনার সামনে দাফন দিয়ে আমি চলে যাব। তুমি শুধু এই কথাটা বলবে। কাকে বললেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চলে চলে গেলেন, ওই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে নিয়ে যেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরাও কে কে অফ করতে বলছে?
বন্ধ করে দিতে বলছি। মুখে করে দিলে হয়। মুখে করে দিলে কি হবে? কে এত সুন্দর আসবে না, কে চলে যাবে? ওই আসতে।